চলতি মাসে টানা পঞ্চমবারের মতো সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে জুয়েলারি ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। সবশেষ ভালো মানের সোনার দাম ভরিতে তিনশো পনেরো টাকা কমানো হয়। এখানে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে হচ্ছে এক লাখ বারো হাজার ছয়শো ষোলো টাকা। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম তিনশো পনেরো টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ বারো হাজার তিনশো ষোলো টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম তিনশো চার টাকা কমিয়ে এক লাখ সাত হাজার চারশো পঁচানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম দুইশো ছাপ্পান্ন টাকা কমিয়ে বিরানব্বই হাজার একশো ছেচল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এই সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম দুইশো দশ টাকা কমিয়ে ছিয়াত্তর হাজার ছয়শো বত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। গত বিশ এপ্রিল আটশো চল্লিশ টাকা কমানোর একদিনের পর একুশে এপ্রিল আবার ভরিতে ছয়শো তিরিশ টাকা বাড়ায়। দুই দিন পর দুই দিন পর তেইশে এপ্রিল তিন হাজার একশো আটত্রিশ টাকা, চব্বিশে এপ্রিল দুই হাজার নিরানব্বই টাকা, পঁচিশে এপ্রিল ছয়শো তিরিশ টাকা, সাতাশে এপ্রিল তিনশো ছয়শো তিরিশ টাকা এবং আজ আঠাশে এপ্রিল ভালো সোনার ভরি তিনশো পনেরো টাকা কমানোর ঘোষণা দিল বাজুস। ছয় দিনে ভরিতে সোনার দাম কমেছে ছয় হাজার আটশো তেরো টাকা।